গাইবান্ধায় লাইভ বেকারির মালিককে রক্তাক্ত জখম করেছে একদল সন্ত্রাসীরা। তিনি বলেন, তার কাছে চাঁদা দাবি করলে চাঁদা না দিতে পারায় তাকে এ ধরনের ঘটনা ঘটিয়েছে তারা। তিনি এ ঘটনার সুষ্ঠু বিচারের দাবি করেছেন।
আমার গ্রাম হরিণাবাড়ি। আমার বাবার নাম মোহাম্মদ আয়নাল হোসেন। আমি গাইবান্ধাতে ব্যবসা করি। আমার এখানে গাইবান্ধা লাইভ বেকারি নামে একটা প্রতিষ্ঠান আছে। আমি এখান থেকে শুক্রবারে আমি বাড়িতে যাওয়ার পথে হরিণাবাড়ি বাজারে আমাকে কিছু ছেলেরা ধরে আমাকে বেধড়ক স্কুল মাঠের ভিতরে নিয়ে যেয়ে মারধর করে আমার কাছে টাকা পয়সা যা ছিল সব কিছু তারা কেড়ে নেয় এবং মেরে আমাকে মাটিতে ফালায় রাইখা তারা রড টড যা আছে সব দিয়ে মারছে আমাকে। মারার পরে এই তারা ওখানে আমি অসচেতন অবস্থায় ছিলাম। পরবর্তীতে ওখানকার মানুষজন আমাকে গাইবান্ধা সদর হাসপাতালে নিয়ে এসে ভর্তি করে। আমার কাছে টাকা ছিল 1,15,000 টাকা, 6 আনা একটা স্বর্ণের চেন ছিল,
গলায় একটা আছে।
সেটাও নিয়েছে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সোহেল রানা, গ্রাম হরিণাবাড়ি, ওয়ার্ড নম্বর 4 নম্বর ওয়ার্ড। এটা হচ্ছে আমার ছোট ভাই, সবার ছোট ভাই যেটা, ওর সাথে হচ্ছে আমাদের ওই এলাকারই পার্শ্ববর্তী কতগুলো ছেলে আছে, মানে পারিবারিক কিছু সমস্যা ছিল, ওখান থেকে ওরা আসলে ওর সাথে চাঁদা দাবি করে। পরে বিষয়টা ও এটা নিয়ে মাথা ঘামায় না। কিছুদিন পরে এটা নিয়ে একটা মারামারি রূপ নেয়। পরে আমরা আবার করলাম কি, যেহেতু মারামারি হলো, পরে এটা নিয়ে আমরা এখানে ব্যবসা করি, আমরা তো আর ওদের সাথে যাই ওখানে আর এটা নিয়ে কিছু করতে পারি না। ব্যবসা রেখে তো আর যায় মানুষের সাথে মারামারি করা সম্ভব না। শুরুটা এটা হয়েছে মোটামুটি রমজানের ঈদের ওদিক হচ্ছে অসীম নাম একটা ছেলের, আর একটার নাম হচ্ছে সাকিব, আর একটা ছেলে আছে হলো ওর নাম হচ্ছে এই ছেলেটা ওর নাম হচ্ছে বিজয়, ওর নাম হচ্ছে শামসুল। আর অসীম যে নাম, ওর বাপের নাম হচ্ছে বাবলু। আমি চাচ্ছি যে সুস্থ একটা বিচার চাচ্ছি, যেন সুস্থ বিচার হয়।